গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, চ্যানেলের হোস্ট। বইমেলা চলছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে আমাদের রেকমেন্ডেশন ভিডিওগুলো। অলরেডি বেশ কিছু এসে গেছে, তার মধ্যে বেশিরভাগই আপনারা হয়তো দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। কলকাতা বইমেলা বলে বইমেলা দু হাজার ছাব্বিশ বলে একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে বইমেলা রিলেটেড সমস্ত ভিডিওই আছে। তো আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করব বা যে রেকমেন্ডেশনগুলো হবে তার টপিক হচ্ছে, প্রথম কথা, গতকাল নেতাজির জন্মদিন ছিল তেইশে জানুয়ারি। গতকাল ভিডিওটা আর আনতে পারিনি, সব স্ক্রিপ্টিং ফিপ্টিং করতে বেশ রাত হয়ে গেছিলো। আজকে সকালবেলা সেই ভিডিও আসছে। নেতাজিকে নিয়ে লেখা এবং নেতাজির নিজের লেখা বেশ কিছু বইপত্রের খোঁজ থাকবে এই ভিডিওতে। এরপরে থাকবে হচ্ছে যে আমাদের চ্যানেলে বেশ কিছু সাবস্ক্রাইবার বাংলা নন ফিকশন বইয়ের একটা রেকমেন্ডেশন ভিডিও করতে বলেছিলেন, তার রিকোয়েস্ট ছিল সেই বাংলা নন ফিকশন বইয়ের রেকমেন্ডেশন, কিছু রেকমেন্ডেশন, সব তো অবশ্যই নয়, সম্ভবও নয়। যা আমি পড়েছি, যা আমি রেকমেন্ড করতে পারি বা যা আমি বিয়ন্ড ডাউট ভালো বলে জানি সেগুলোই রেকমেন্ডেশন থাকবে, সেটা একটা জিনিস। আর থাকবে হচ্ছে ভারতের ইতিহাসের উপরে বেশ কিছু বই, ভারতের ইতিহাসের বইপত্রের রিকোয়েস্টও আমাদের চ্যানেলে রয়েছে, তারপর ভিডিও করার। তো এই সমস্ত কিছু থাকবে স্টেপ বাই স্টেপ, চলুন এগোতে থাকি। প্রথম হচ্ছে নেতাজিকে নিয়ে বা নেতাজির নিজের রচনাবলী, সুভাষ বোসের রচনাবলী। আনন্দ পাবলিশার্স থেকে ওরা পুরো এগারোটা খণ্ড আছে, যতদূর সম্ভব এগারোটা খণ্ডই আছে মোস্ট প্রবাবলি। সেই এগারোটা খণ্ড, তার মধ্যে প্রথম দুটো আমার কাছে রয়েছে। এইটা হচ্ছে প্রথম খণ্ডটা, এইটা হচ্ছে দ্বিতীয় খণ্ডটা। এই দুটো আমার কাছে রয়েছে। পুরো এগারোটা বই আপনাদের কেনার জন্য অনুরোধ করবো। স্টেপ বাই স্টেপ অবশ্যই বইগুলোর দাম আছে, হাজার আটশো পাঁচশো এরকম সব দাম আছে, তো সেগুলো স্টেপ বাই স্টেপ কিনতে পারেন। নেতাজিকে নিয়ে যে ধারণা এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে এবং কিছুটা পশ্চিমবঙ্গেও আছে, তার বেশিরভাগটাই হচ্ছে বিভিন্ন অশিক্ষিত রাজনৈতিকদের বচন থেকে আর কি, সেখান থেকে তৈরি। এর মধ্যে বেশিরভাগই নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট মিথ্যে বা ভুল বা ভুলভাবে ব্যাখ্যা করা। ওভাবে নেতাজিকে জানা যাবে না, জানার ওটা পদ্ধতি ছিলও না আর কি। তো সেই জন্য বলবো, যদি সত্যিকারের নেতাজিকে জানতে চান তার নিজের লেখা পড়ুন, তার নিজের আইডিওলজি, ফিলোসফি, তার পলিটিক্যাল থটস, সোশ্যাল থটস, যা কিছু আছে সমস্ত কিছু এই এগারোটা খণ্ডের মধ্যে পেয়ে যাবেন। এগারোটা খণ্ডই মনে হয়, যদি না হয় আমি কারেকশানে যখন এডিট করবো তখন লিখে দেবো অ্যাকচুয়ালি কতগুলো খণ্ড আছে, আমি তার একটা ছবিও দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আজকে সকালবেলা আনন্দ পাবলিশার্সের একটা লিস্ট ক্যাটালগ ডাউনলোড করেছিলাম, সেখান থেকে পুরো জিনিসটাই দাম এবং খণ্ড সমস্ত কিছু দেওয়া থাকবে, ছবিটা আমি দিয়ে দিচ্ছি। তো এইটা গেল হচ্ছে প্রথম নেতাজিকে নিয়ে লেখা বই। ও আর একটা কথা না বললে হবে না, প্রথম খণ্ডটাই কিন্তু নেতাজির অটোবায়োগ্রাফি, আনফিনিশড অবশ্যই, তার পুরো জীবন সম্বন্ধে কিছু নেই, কিন্তু তার আনফিনিশড অটোবায়োগ্রাফি কিন্তু তার বঙ্গানুবাদ রয়েছে, সেটা দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে তার আনফিনিশড অটোবায়োগ্রাফি। নেতাজির অটোবায়োগ্রাফি অনেকেই জানেন না বা পড়েননি। ভারত পথিক অ্যাকচুয়ালি উনি ইংরেজিতে লিখেছিলেন, সেটার নাম ছিল ইন্ডিয়ান পিলগ্রিম, বাংলাটা হচ্ছে ভারত পথিক, অনুবাদ করে এখানে কিন্তু রয়েছে। এখান থেকে শুরু, দুষ্প্রাপ্য কিছু ছবি পাবেন নেতাজির, অবশ্য পাঠ্য বলাই বাহুল্য। তো এটা হচ্ছে প্রথম জিনিস। আর এছাড়া এই খণ্ডগুলোর মধ্যে চিঠি চাপাটি আছে, বিভিন্ন সময়ে তিনি নিউজ পেপারে বা জার্নালে বিভিন্ন প্রবন্ধ লিখেছিলেন, সেই সমস্ত রয়েছে, তার ডায়েরির কিছু অংশ রয়েছে, ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তিন নম্বর বইটা হচ্ছে দেশনায়ক সুগত বসুর, এটা আনন্দর বই, যখন কিনেছিলাম তখন চারশো টাকা দাম ছিল, এখন পাঁচ ছশো টাকা আটশো টাকা হতে পারে, হাজার টাকাও হতে পারে, একটু দামটা দেখে নেবেন। এটাও কিন্তু বেশ ভালো বই। এই হচ্ছে হয়ে গেল প্রথম তিনটে বই। অ্যাকচুয়ালি নেতাজির রচনাবলীটাকে পুরো খণ্ডটাকেই একটাই হিসাবে ধরি, তার কারণ দুটো বই আমার কাছে আছে বলে দুই আর তিন করার কোনো মানে হয় না, টোটাল এগারোটা বইয়ের রেকমেন্ডেশন ওখানে আছে আর কি। তো দু নম্বরই ধরলাম। তিন নম্বর বই হচ্ছে নকশালবাড়ি নামা। নকশালবাড়ি নামা হচ্ছে অসীম চট্টোপাধ্যায়ের লেখা। নকশালবাড়ি বা ওই ধরনের ওই সময়কার ওই ঘটনা নিয়ে যাদের আকর্ষণ আছে, ইন্টারেস্ট আছে, তারা কিন্তু ওই বইটা নিতে পারেন। আনন্দ পুরস্কার পাওয়া দু হাজার তেইশ চব্বিশ এরকম সময়কার হবে, বেশ ভালো বই। চার নম্বর হচ্ছে রমাপদ চৌধুরীর হারানো খাতা। রমাপদ চৌধুরীর হারানো খাতা, এই নন ফিকশন কাজটা তার জীবনের মানে সাহিত্যিক জীবন, তার চাকরি জীবন, আনন্দ পাবলিশার্সের চাকরি ইত্যাদি সময়কার এবং বিভিন্ন সাহিত্যিকদের সঙ্গে তার সম্পর্ক, সাহিত্যের আলোচনা, তার জীবন কীভাবে চলেছে সাহিত্যের মধ্যে দিয়ে চাকরি করতে করতে। আনন্দ পাবলিশার্সে চাকরি করা মানেই হচ্ছে সেখানে সাহিত্যের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। এই পুরো জিনিসটাই হারানো খাতাতে রয়েছে। নশো টাকা দাম। আমার কাছে ওটা ধারা দেশে ধারাবাহিকভাবে বেরিয়েছিল, ওটা কেটে বাঁধানো আছে, কিন্তু কোথায় বাঁধানো আছে আমি নিজেও খুঁজে পাচ্ছি না। আমার নিজেরও কিন্তু হারানো খাতা পড়া হয়নি, তবে আমি প্রথম তিন চারটে খণ্ড যা পড়েছিলাম আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। অবভিয়াসলি রমাপদ চৌধুরীর লেখা খারাপ লাগার খুব একটা সম্ভাবনা আছে বলে মনে হয় না। তো এটা হচ্ছে চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে মহাভারতের অষ্টাদশী। নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর লেখায় চলে গেলাম, তার লেখা আমাকে টানে। তার আরও একটা কারণ, আমি মাইথোলজি নিয়ে, পৌরাণিক কাহিনী নিয়ে ব্যক্তিগতভাবে ইন্টারেস্টেড, সেটা যে কোনো দেশেরই হোক, ভারত হোক, গ্রিক মাইথোলজি আছে, আরও অন্যান্য অনেক জায়গার মাইথোলজি, ফিনিশ মাইথোলজি আছে, মাইথোলজি নিয়ে আমি। নৃসিংহপ্রসাদ ভাদুড়ী অত্যন্ত বিদ্বান মানুষ, তার ইউটিউব চ্যানেলটাও আমার সাবস্ক্রাইব করা আছে।
রাজনৈতিক নেতাদের ধর্মীয় ভাষণ শুনতে শুনতে যখন বমি টমি পায় তখন তার চ্যানেলে গিয়ে ভালো কিছু ভিডিও দেখে নিই। তো এরকম লাইক that. মহাভারতের অষ্টাদশীর কথা বলছিলাম, ব্যাপারটা এরকম, যথেষ্ট মোটা বই, পড়তে টাইম লাগবে, কিন্তু একদম জ্ঞানের ভান্ডার যেটা বলা যেতে পারে। এটা ছিল পাঁচ নম্বর বই। ছ নম্বর হচ্ছে তারই লেখা মহাভারতের প্রতিনায়ক, মোটা বই, এগুলো সবই পাঁচশো সাতশো আটশো এরকম টাকা করেই দাম। দাম টাম কোথায় লেখা থাকে, চারশো টাকা দাম ছিল বছর পাঁচেক আগে, তো যা আছে এখন তার থেকে কিছুটা বাড়ে বেড়ে থাকতেও পারে। নকশালবাড়ির নামা যেরকম, বইটা বইগুলো সব নামালাম আর কি দেখানোর জন্য। আচ্ছা, ছ নম্বর হয়ে গেল মহাভারতের প্রতিনায়ক। নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর আরও তিনটে বই আমার পড়া হয়নি। একটা হচ্ছে মহাভারতের ছয় প্রধান, মহাভারত সিরিজ। মহাভারত এমনি আমার সব থেকে বেশি পছন্দের কাহিনী বলা যেতে পারে। মহাভারতের ছয় প্রধান এখন সাড়ে সাতশো টাকা দাম। মহাভারত যুদ্ধ এবং কৃষ্ণ, এটা সাড়ে তিনশো টাকা দাম। এই বইগুলো আমার কাছে নেই এবং আমি পড়িনি, তবে আমার পড়ার ইচ্ছা আছে সেই হিসাবে বলছি আর কি। এবং এটা হলো ছয় সাত আট ন নম্বর বইটা হচ্ছে বাল্মীকির রাম ও রামায়ণ, নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর লেখা, তিনশো টাকা দাম। এই হলো প্রথম নটা বইয়ের রেকমেন্ডেশন। এরপর অমর্ত্য সেনের দুটি বই। অমর্ত্য সেন এসআই ডাক পেয়েছেন পাননি জানতে হবে, ডাক পেতেও পারেন। যাই হোক, তার প্রথম যে বইটা সেটা হচ্ছে জগৎ কুটির, যেটা ইংরেজিটা হচ্ছে হোম ইন the world. এটা আমার পড়ার ভীষণ ইচ্ছা আছে, পড়া হয়নি এখনো। এটা আমার একটা হিট লিস্টে আছে। এটা বাংলা বেরিয়েছে আনন্দ পাবলিশার্স থেকে, সাড়ে সাতশো টাকা দাম। এই হলো হচ্ছে দশ নম্বর বই। এগারো নম্বর বই হচ্ছে তর্কপ্রিয় ভারতীয়, যেটা ওনার একদম প্রথম দিকের লেখা বই, আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান। আমি ইংরেজিটা পড়েছি, খুবই ভালো, মাথা কাটানোর মতন জায়গা আছে প্রচুর। সেটার বাংলা অনুবাদ কেমন হয়েছে আমি জানি না, কিন্তু বাংলা অনুবাদ আছে এবং আনন্দেরই আছে, তর্কপ্রিয় ভারতীয়। বারো নম্বর বই হচ্ছে ঝুম্পা লাহিড়ীর অন্য কথায়, অন্য কোথাও নয় বা কোথায় নয় কিন্তু অন্য কথায়, যেটার অরিজিনাল ইংরেজি বইটা হচ্ছে ইন আদার ওয়ার্ডস, সেটা আমি পড়েছি, বেশ ভালো বই। ঝুম্পা লাহিড়ীর বই আমার এমনিও খুব ভালো লাগে। এই হচ্ছে বারো নম্বর বই। আচ্ছা, এরপর হচ্ছে সাগরময় ঘোষের দুটো বই আছে, সেই দুটো বইয়ের কথা অবশ্যই বলতে হবে এখানে। প্রথম হচ্ছে তেরো নম্বর বই হচ্ছে একটি পেরেকের কাহিনী, আনন্দ পাবলিশার্সের বই, আড়াইশো টাকা দাম। আড়াইশো টাকা দামটা বেশ কম আছে, হয়তো কোনো এক সময় দাম বাড়বে। তার আগে এই ইনফ্যাক্ট এই বইটা আমাকেও একটা কিনতে হবে। একটি পেরেকের কাহিনীর আগের বইটা আমি খুঁজে পাইনি, মনে হয় ওটা আউট হয়ে গেছে সংগ্রহ থেকে। চোদ্দ নম্বর বই হচ্ছে দেশ সুবর্ণ জয়ন্তী প্রবন্ধ সংকলন, পাঁচশো টাকা এটার দাম। প্রবন্ধ যারা পড়তে চান এবং দেশ সুবর্ণ জয়ন্তী প্রবন্ধ সংকলন অবভিয়াসলি খুবই ভালো কালেকশন হবে, তো সেটা হচ্ছে পাঁচশো টাকা দাম এখন। পনেরো নম্বর হচ্ছে সেলিনা হোসেনের প্রবন্ধ সংগ্রহ। সেলিনা হোসেন হোসেনের হাঙর নদী গ্রানাইটের রিভিউ আমাদের চ্যানেলে আছে, চাইলে গিয়ে দেখে নিতে পারেন। লেজেন্ডারি লেখিকা আর কি, এটাই বলা যেতে পারে। তার প্রবন্ধ সংগ্রহ, এটা আমি পড়িনি এখনো। এটা এটা আনন্দ পাবলিশার্সের বই, ছশো টাকা দাম। এই বইটাও আমার কেনার ইচ্ছা আছে, আমি কিনবো আর কি, এটা ইচ্ছা আছে আপাতত, কিন্তু কিনে ফেলবো কোনো এক সময়। ষোলো নম্বর বই হচ্ছে লীলা মজুমদারের খেরোর খাতা, আর একটা খুবই ভালো বই নন ফিকশনের মধ্যে, চারশো টাকা দাম এটা। প্রতিভা বসুর জীবনের জলছবি, এটা আপাতত আটশো টাকা দাম। এই বইটা আমার পড়ার খুব ইচ্ছা আছে। এই হচ্ছে মোটামুটি হয়ে গেল আর একটা ব্যাচ। এর পরের বইটি ভারতের নয়, বাংলাদেশের, একাত্তরের চিঠি। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযোদ্ধা যোদ্ধা ছিলেন তারা নিজেদের পরিবারকে, ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মায়েদের যখন চিঠি লিখতেন, সেই চিঠিগুলোর একটা কালেকশন, খুবই মর্মস্পর্শী। এটা দু হাজার নয় সালে প্রথম বেরোয়। প্রথম আলো, যে প্রথম আলো এখন পুড়িয়ে দেওয়া হয়েছে, প্রথম আলো আর গ্রামীণ ফোনের উদ্যোগে এই বইটা বার করা হয়। অসাধারণ বই এটা। এর মধ্যে যুদ্ধের ভয়াবহতা, সাহসিকতা, প্রেম, বিচ্ছেদ, দেশপ্রেম সমস্ত কিছুই রয়েছে। অরিজিনাল চিঠি থেকে সেটার একটা প্রিন্ট ভার্সন করে দেওয়া হয়েছে। একদম মন ছুঁয়ে যাওয়া, খারাপভাবে মানে কষ্টের সাথে মন ছুঁয়ে যাওয়া একটা বই। এই বইটা আমাকে আমার এক ভাই অর্কপ্রভ পড়তে দিয়েছে। Arka bro got my back. তো খুবই ভালো বই এটা, কিন্তু ভারতীয় কোনো পাবলিকেশনের বই নয়। এটা পাবলিকেশনটা আপনাদের বলে দিই, কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন, পুটিরামের উল্টো দিকে। প্রথমার বই এটা, এবং এর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা বাংলাদেশি টাকা আর কি, সাড়ে তিনশো বাংলাদেশি টাকা। এই খুব ভালো বই। এর পরের বইটা প্রবীর ঘোষের লেখা অলৌকিক নয় লৌকিক, সায়েন্টিফিক র্যাশনালিটি তো কমে আসছে আস্তে আস্তে, সেটা যাতে পুরোপুরি কমে না আসে সেই জন্যে এই বইগুলো পড়া দরকার। কোনটা ধর্ম আর কোনটা ধর্মের নামে বুজরুকি সেটা বুঝে নেওয়াটা খুব দরকার। এখানে কিন্তু প্রচুর ভণ্ড বাবাজির জিনিসপত্র সব পর্দা ফাঁস করা রয়েছে। এই এটা একটা সিরিজ আছে, চারটে বা পাঁচটা বই আছে আমার কাছে। এই প্রথম বইটা এসছে, এটাও আমার এক ভাই বন্ধু দেবতনু, দেবতনু thank you, আমাকে পড়তে দিয়েছে চ্যানেলের জন্য। তো এটা পড়বো এবং এই পুরো সিরিজটাই পড়বো বলে ইচ্ছা আছে। দেজের বই, এটার আর দাম বললাম না, এটা তো বহু পুরনো, না, নব্বই টাকা দাম হচ্ছে। কত সাল, দু হাজার তিন, ওই দাম এখন আর ভেবে লাভ নেই, দুশো আড়াইশো তিনশো টাকা করে দাম হবে হয়তো, এই ব্যাপার। এইবারে লাস্ট যে বইটা, কুড়ি নম্বর বই, সেটা দেখাই।
বইমেলায় বই কেনা একটা জিনিস, আর বইমেলা উপলক্ষে অন্য জায়গা থেকে বই কেনা আরেকটা জিনিস। এটা হচ্ছে দ্বিতীয় ক্যাটাগরির বই। বইমেলা উপলক্ষে যারা, যেহেতু নন ফিকশন এবং প্রবন্ধ ইত্যাদি নিয়ে কথাবার্তা হচ্ছে, এই বইটা যদি কিনতে পারেন আনন্দবাজারের প্রবন্ধ কবিতা সংকলন, এখানে শুধুমাত্র প্রবন্ধের পার্টটাই বলছি, তো এটা কিন্তু এটার মধ্যে অসাধারণ কিছু প্রবন্ধ আছে। কি আছে এর মধ্যে সেটা নিয়ে আমি একটা ভিডিও চ্যানেলে ত্রেতা যুগে দিয়েছিলাম, ত্রেতা যুগে, সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই বইটার মধ্যে কি আছে সেই ভিডিওটাতে ক্লিক করে ওই ভিডিওটা যদি দেখে নেন তাহলে এই বইটা সম্বন্ধে পুরো ধারণাটা পরিষ্কার হয়ে যাবে। তো এই এই হচ্ছে মোটামুটি বাংলা নন ফিকশনের ব্যাপার বলে দেওয়া গেল। আর দুটো সেগমেন্টই বাকি রয়েছে, একটা হচ্ছে ভারতের ইতিহাস। আমাদের সাবস্ক্রাইবার কয়েকজন ভারতের ইতিহাস সম্বন্ধে বই সাজেস্ট করতে বলেছিলেন, তো এই ভিডিওটার মধ্যে ভারতের ইতিহাস সম্বন্ধে কোনো কিছু সাজেস্ট করার নেই, তার কারণ আমি একটা নন ফিকশন ইংরাজি আর বাংলা নন ফিকশনের একটা ভিডিও বানিয়েছিলাম কিছুদিন আগে, ওই বললাম ত্রেতা যুগে, সেই ভিডিওটার মধ্যে ভারতের ইতিহাসের একজন ঐতিহাসিক না হয়, আপনি এখন রমিলা থাপার হতে চাইলে আমি সাহায্য করতে পারবো না, কিন্তু তা বাদে আপনি যদি এমনি ইতিহাস সম্বন্ধে জানতে চান তাহলে ওই ভিডিওটার মধ্যে যে ইতিহাস বই আছে ওই পড়ুন। বাকি জীবনে আর ইতিহাস নিয়ে কোনো রাজনৈতিক নেতার ভাষণ শুনতে হবে না আর কি, যে দলেরই হোক আর কি। তো সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি ডেসক্রিপশন বক্সে, ওখানে যাবেন। ওখানে ইতিহাস বই ইংরেজি আছে বেশি, কারণ ইতিহাস আমি ইংরেজিতেই পড়েছি ছোটোবেলা ছাড়া, যাই হোক সেই সব বই তো কোনো ব্যাপার না। তো সেখানে ইতিহাসের পুরো জিনিসটা পেয়ে যাবেন, পুরো স্পেকট্রামটা ওখানে কভার করে দেওয়া রয়েছে। এটা হচ্ছে ভারতের ইতিহাস হয়ে গেল। অবশ্যই ভিডিওটা দেখবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে। আর ইংরাজি নন ফিকশন, এতক্ষণ আমরা বাংলা নন ফিকশন নন ফিকশনের কথাবার্তা বললাম, ইংরাজি নন ফিকশনের একটা অসাধারণ লিস্ট আমাদের চ্যানেলে আছে, সেই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, সেটা গিয়ে চেক করবেন। যারা যারা ইংরেজিতে পড়তে চান নন ফিকশন তাদের জন্য অসাধারণ জিনিসপত্র সেখানে রয়েছে, দেখবেন। সব যে কাজে লাগবে তার কোনো মানে নেই, ইনফ্যাক্ট লাগবেও না। আমার যেগুলো এরিয়া অফ ইন্টারেস্ট সেই অনুযায়ী যা নন ফিকশন আমি সারা বছর সারা জীবন পড়েছি ইংরাজিতে, সেইটার লিস্টটা ওখানটাতে দেওয়া রয়েছে, গিয়ে ভিডিওটা চেক করবেন, সেখানে সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন। আর যে উত্তর ওখানে পাবেন না সে উত্তর আমার কাছেও নেই, এটাই জানবেন আর কি। তো এই ব্যাপার, ঝপাঝপ করে ভিডিওটা দেখে নিন। বইমেলা চলছে, যে বই পছন্দ কিনে নিন, কোনো সাজেশন থাকলে যেরকম আপনারা শেয়ার করেন এবং আপনার সঙ্গে একটা খুব সুন্দর কনভারসেশন হয় হয় যারাই যাই মন্তব্য করে আমি রিপ্লাই দিই। এই ব্যাপার। চলুন বইমেলার ইয়েতে বইদের এই ইস্যু জাগিয়ে রাখি। আজকে আরও দুটো ভিডিও আসবে, একটা ইংরাজি ক্লাসিকের একটা রেকমেন্ডেশন ভিডিও আসবে আর একটা ইংরাজি হররের। দেখা যাক আনতে পারি কিনা, এই ভিডিওগুলো শ্যুট করতে অনেক টাইম লাগে। Let's see. ভালো বই পড়তে থাকুন এবং ভালো থাকুন, বইমেলা ঘুরুন।